আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান বা ফোন করে শুনতে চান যে এই মেশিন দিয়ে আসলে কি কি কাজ হয় বা কি কি ভাঙানো যায়। আমরা আপনাকে বলবো যে এইটা থেকে আপনি গম থেকে ময়দা ও ভুসি তৈরি করতে পারবেন, সেই সাথে ভুট্টা থেকেও ময়দা ও ভুসি তৈরি করতে পারবেন। আজকে আমি ভুট্টা ভেঙে কিভাবে ময়দা ও ভুসি তৈরি হয় সেটা আমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমার পাশেই যে দেখতে পাচ্ছেন একটা বলে ভুট্টা রাখা আছে। আজকে আমি এই ভুট্টাটা ভেঙে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এটা থেকে শুধু গম না, ভুট্টাও ভেঙে ভুসিও ময়দা হয়। তো চলুন আমরা এখন দেখে নেই কিভাবে এই মেশিনটা চালাতে হয়। এই মেশিনটি কিনতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বিডি মেশিনারি, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। এছাড়াও আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই মেশিন ডেলিভারি দিয়ে থাকি অথবা হোম সার্ভিস ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি এখনই আপনার পণ্যটি অর্ডার করুন।